Hello friends, welcome back to my channel Eva lahari vlog. Good morning everyone. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আর ভিডিওটা দেখে প্রথমেই তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আমি একটি ওষুধের দোকানে বসে আছি। হ্যাঁ, ঠিকই ভেবেছো, আমি একটি ওষুধের দোকানেই এসেছি, কিন্তু ডাক্তার দেখাতেই এসেছি। তাহলে নিশ্চয়ই তোমাদের মনে এখন এই প্রশ্নটা আসছে, আমি কেন ডাক্তার দেখাতে এসেছি, আমার কি হয়েছে। চলো আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করে দিই। আমার একটি সমস্যা হচ্ছে, অনেক দিন থেকেই আমার মাথায় কিছু একটা হয়েছে, ফাঙ্গাল ইনফেকশান। সেটা প্রচণ্ড পরিমাণ চুলকায় আর খুবই চুল উঠছে। সেই কারণে আমি ডাক্তারের কাছে এসেছিলাম আমার সমস্যার সমাধান করতে। সঙ্গে এসেছে আমার দাদা, আমি দাদার বাইকে করেই এসেছিলাম। এখন আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, আমি এখন বাড়ি ফিরছি। এই যে দেখো বন্ধুরা, পিছনে বিএসএফ রোড ফেলে রেখে আমি ভিতরে রাস্তায় প্রবেশ করলাম। আমাদের যেহেতু সীমান্তবর্তী এলাকা, সেহেতু এখানে রোডের উপরে পুলিশের ডিউটি পড়ে। আরেকটি জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ রাস্তার দুপাশ দিয়ে শুধু চাষযোগ্য জমি, আর সেখানে এখন যেহেতু পাটের সময়, সেহেতু এখানে শুধুই পাট চাষ করা হয়েছে। পাশাপাশি এখানে অন্য শস্য চাষ করা হয়েছে, কিন্তু সেটা কম পরিমাণে। আরেকটি জিনিস তোমাদের সাথে শেয়ার না করে আমি আর পারলাম না, আমাদের গ্রামের মধ্যেই অবস্থিত এই রামসীতার মন্দির। এটা একটি পৌরাণিক মন্দির। এই মন্দিরের পুরনো অনেক ইতিহাস আছে, কিন্তু সেটা এখন এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ ওই গল্প বলতে গেলে এখন অনেক সময় লাগবে, আমার ভিডিও শেষ হয়ে যাবে কিন্তু গল্প শেষ হবে না। চলো অন্য কোনো ভিডিওর মধ্যে দিয়ে অন্য কোনো দিন তোমাদের সাথে সেটা আমি শেয়ার অবশ্যই করে নেব। এখন আমরা অফ টাইমে চলে এসেছি, পূজা শেষ হয়ে গেছে, সেহেতু মন্দিরে এখন তালা বন্ধ। বন্ধ থাকার কারণে মন্দিরের ভিতরটা তোমাদেরকে ভালোভাবে ঘুরিয়ে দেখাতে পারলাম না। এই মন্দিরে কিন্তু অনেক মানুষ তাদের মনস্কামনা পূর্ণার্থে অনেক মানত করে থাকে, সেই কারণে গ্রিলের গায়ে খোলা বাঁধা আছে মানুষের মনস্কামনা পূর্ণার্থে। ঈশ্বর যেন তাদের মনস্কামনা সবই পূর্ণ করে, এই কামনাই রাখি। বন্ধুরা দেখে নাও মন্দিরের ভিতরে কি কি মূর্তি বর্তমান আছে। এখানে আছে রাম, সীতা, লক্ষ্মণ ও হনুমানজির মূর্তি। এখানে কিন্তু বন্ধুরা নিয়মিত ঠাকুরের নিয়ম মাফিক নিত্য সেবা দেওয়া হয়। এই মন্দিরে কিন্তু প্রতি বছর ভৌম একাদশীতে বিরাট পূজার্চনার ব্যবস্থা করা হয়। সেই সঙ্গে 7 থেকে 10 দিন ব্যাপী বিরাট মেলাও বসে। বহু মানুষ অনেক অনেক দূর থেকে প্রতি বছর ভৌম একাদশীতে এখানে পূজা দিতে আসে। গল্প করতে করতে আমি তো বাড়িতেই পৌঁছে গেছি।
ধরো, ধরে বসো।
মুন টাটা। চলো এবার এসে বাবার বাড়িতে বেশ কয়েকদিন কাটিয়ে গেলাম, প্রায় 4-5 দিন। আর থাকলে হবে না। লহরীরও বাড়ির জন্য খুবই মন খারাপ করছে, শুধুই বাবা বাবা করছে। ওদিক থেকে বাবাও ফোন করে বলছে, লহরী বাড়ি এসো, বাড়ি এসো। তো ব্যাগপত্র নিয়ে গুছিয়ে রেডি। লহরী তোর মামার বাইকে আগেই উঠে পড়েছে, ওর বাড়ি ফেরার আর তর সইছে না। আমরা কিন্তু বাইকে উঠে পড়েছি। ওই যে পিছনে লহরীর দিদান হেঁটে এগিয়ে আসছে, কিন্তু আমরা অনেকটা এগিয়ে চলে এসেছি। লহরীর দিদানের খুবই মন খারাপ হয়ে গেছে, কারণ এই কদিন ছিলাম তো বাচ্চাটাকে নিয়ে সবাই খুবই ব্যস্ত ছিল। এখন লহরী বাড়ি ফিরে যাচ্ছে, সবারই মনে খুবই কষ্ট হচ্ছে, আমারও খুবই খারাপ লাগছে। অনেকদিন বাবার বাড়িতে ছিলাম, মনটা যেন ওখানে লেগে গেছিলো। এখন বাড়ি ফিরতে তো হবে, আর তো কিছু করার উপায় নেই। এখন সূর্যি মামা অস্ত যাওয়ার সময় হয়ে গেছে, চারিদিকটা ঘোলাটে হয়ে এসেছে, আস্তে আস্তে সন্ধেও হয়ে যাবে। আমাদের পরবর্তী ব্লগগুলো বাড়িতে গিয়ে অবশ্যই শ্যুট করব, তোমরা কিন্তু অবশ্যই দেখতে থেকো। এই ভিডিওটি শেষ পর্যায়ে কিছু ন্যাচারাল বিউটি তোমাদের সামনে আমি তুলে ধরছি, প্লিজ দেখো, খুবই ভালো লাগবে। তাহলে আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, please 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং অবশ্যই লাইক ও শেয়ার করতে যেন ভুলে যেও না। আমার পরবর্তী ভিডিওর আপডেট পেতে প্লিজ আমার চ্যানেলটি ফলো করতে থেকো। তাহলে বন্ধুরা প্লিজ আমার সাথে থেকো, পাশে থেকো। আজ তাহলে এটুকুই রাখি। Bye bye, tata.